নমস্কার বন্ধুরা, আর intermedia চ্যানেলে আপনাদের স্বাগতম। আপনারা দেখছেন আর intermedia চ্যানেল, যেখানে আপনারা পূর্ণিমা, অমাবস্যা ও একাদশী ও নানান ধরনের ভিডিও দেখতে পাবেন। বন্ধুরা, এই চ্যানেলে প্রথমবার হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক করুন, কারণ কোনো নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। বন্ধুরা, আজকের এই ভিডিওটি শুরু করা যাক। এই ভিডিও থেকে আমরা জানব 1432 সালের কার্তিক মাসের অমাবস্যা তিথি সম্বন্ধে। এই অমাবস্যা তিথি কী অমাবস্যা তিথি এবং এই অমাবস্যা তিথি কখন শুরু, কখন শেষ এবং নিশি পালন ও ব্রত উপবাস কবে সম্পূর্ণ জেনে নেব। বন্ধুরা, 1432 সালের কার্তিক মাসের অমাবস্যা তিথি। এই অমাবস্যা তিথিটি হল dipanita amavasya তিথি। এবার আমরা জেনে নেব তারিখ ও সময়। তারিখ ও সময়। অমাবস্যা তিথি শুরু 2রা কার্তিক, অর্থাৎ ইংরেজি মাসের 20 অক্টোবর সোমবার দিবা 2:55। এবার আমরা জানব অমাবস্যা তিথি কখন শেষ। অমাবস্যা তিথি শেষ 3রা কার্তিক, অর্থাৎ ইংরেজি মাসের 21শে অক্টোবর মঙ্গলবার অপরাহ্ন 4:25 পর্যন্ত থাকবে অমাবস্যা। এবার নিশি পালন কবে জেনে নেব বন্ধুরা। অমাবস্যা নিশি পালন 2রা কার্তিক, অর্থাৎ ইংরেজি মাসের 20 অক্টোবর সোমবার। এবার ব্রত উপবাস কবে পালন করা হবে বন্ধুরা জেনে নেব। ব্রত উপবাস 3রা কার্তিক, অর্থাৎ ইংরেজি মাসের 21শে অক্টোবর মঙ্গলবার। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ বন্ধুরা।